টাকা পাঠিয়ে হচ্ছে কি আপনি এখানে চেক করবেন আপনার টাকাটা এভাবে যুক্ত হয়েছে কিনা। যদি টাকাটা আপনার যুক্ত হয়ে থাকে তাহলে ওখান থেকে আপনি ক্লিক করবেন, এই যে ভিআইপি যে অপশনটা আছে ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর আপনি যেহেতু R1 নিয়ে আসছেন, অবশ্যই আপনি R1টা চেক করবেন। R1 check করার পর এই যে মূল ওয়ালেট যেটা আছে, মূল ওয়ালেট আপনি ক্লিক করবেন। মূল ওয়ালেটে ক্লিক করার পর আপনাকে এখানে কতগুলো লেখা দিবে, এগুলো মন চাইলে পড়বেন, না হলে আমি এটার সাথে সম্মিত আছি, হ্যাঁ, সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখা যাচ্ছে যে অপারেশন সাকসেসফুল, অর্থাৎ আপনার টাকাটা আপনার টাকা জমা হয়ে গেছে। তারপর আপনি আরেকটু চেক করবেন, এই যে ব্যবহারকারী যে অপশন আছে ব্যবহারকারীতে ক্লিক করবেন। ক্লিক করে এই যে জমা টাকা আপনার এখানে হচ্ছে কি 2520 টাকা এখানে জমা হয়ে গেছে। তারপর এখন আপনার কাজটা কি হবে, আপনার কাজটা হচ্ছে একটু স্ক্রল করে একটু নিচে আসবেন। আপনি যেহেতু R1 নিয়ে যুক্ত হয়েছেন, এখানে R1 নিয়ে যে R1-এ ক্লিক করবেন। R1-এ ক্লিক করার পর এখানে কতগুলো ভিডিও আছে, এগুলো দেখার মাধ্যমে আপনি প্রতিদিন 90 টাকা করে এখান থেকে ইনকাম করতে পারবেন।